নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, জয়াশিস ঘোষ আমার অত্যন্ত প্রিয় একজন লেখক। সামাজিক দায়বদ্ধতা থেকে তার নানা রকম সৃষ্টি আমাকে মুগ্ধ করে। এরকমই একটি লেখা, একটি নিবন্ধ জয়াশিস ঘোষের পড়ছিলাম। পড়তে পড়তে মনে হলো এই নিবন্ধটি আমার শ্রোতা বন্ধুদের সঙ্গে ভাগ করে নিই। চলুন আজকে এক অন্য খাবারের গল্প শোনাই। প্যাক প্যাক। আপনি খেতে খেতে মাংসের হাড়টা ছুঁড়ে দেন রাস্তার কুকুরটার দিকে। কুকুরটা হাড়টা নিয়ে আপনার দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকায়। তখন নিজেকে একটু ভগবান ভগবান মনে হয় না? এবার ভাবুন তো, ঠিক এরকম ভাবেই কোনো রোগা কঙ্কালসার নাক থেকে শিকনি ছড়া কোনো শিশু আপনার দিকে তাকিয়ে আছে। হাড় থেকে রস চুষে চিবিয়ে আপনি কখন ফেলবেন তার অপেক্ষায়। কি ঘেন্না পাচ্ছে তো? যদি পায় তবে এই নিবন্ধের বাকিটুকু আপনার জন্য নয়। প্যাক প্যাক বাংলা করলে যা দাঁড়ায়, শরীর বা জামা থেকে ধুলো বা ময়লা ছেড়ে ফেলা। কিন্তু কিছু কিছু মানুষের কাছে দাগ আছে, হ্যাঁ, যেমন ফিবনের কাছে। আর এখন রাত ঠিক একটার সময় সে দাঁড়িয়ে আছে ম্যানিলা শহরের ঠিক দক্ষিণ দিকে বিশাল ময়লা ভ্যাটের কাছে। তেরো বছর বয়সী ফিবন, মাথায় স্পাইক করা চুল, গ্যালিস দেওয়া জিন্স, পকেটে ছুরি। শিশু শ্রমিক বিরোধীদের বুড়ো আঙ্গুল দেখিয়ে সে এখন প্যাক প্যাক মাফিয়া। নোংরা এখানে ব্যবসা। সারা শহরের উচ্ছিষ্ট থেকে সে আর তার বাহিনী দক্ষতার সাথে তুলে নিতে পারে আধ খাওয়া মাংসের টুকরো। স্থানীয় ভাষায় প্যাক প্যাক চিকেন। মাংসের টুকরো জলে ধুয়ে পরিষ্কার করে প্লাস্টিকের র্যাপারে মুড়ে বিক্রি করা হবে। সামান্য মাংস থাকলে একটা চিকেন ব্রেস্টের দাম কুড়ি পেসো, ভারতীয় মুদ্রায় পঁচিশ টাকা। এই একটা চিকেন ব্রেস্টের জন্য হামেশাই এখানে মারামারি, এমনকি খুন খারাপি হয়। দূর থেকে সেই প্যাকেটে ভরা উচ্ছিষ্টের দিকে লোভাতুর চোখে তাকিয়ে আছে যে মেয়েটা, ওর নাম মালি। বাবা অস্ট্রেলিয়া থেকে এসে বার নর্তকী মাকে চারটে সন্তান আর একাধিক যৌনরোগ উপহার দিয়ে দেশে ফিরে গেছে। মালি দ্বিতীয়, এবং অপুষ্টির কারণে কোমরের নিচ থেকে শুকিয়ে যাওয়া পায়ে চলতে পারে না। পারলে ওকেও দালাল নিয়ে যেত আলোর ম্যানিলার কোনো নুড বারে, যেমন নিয়ে গেছে ওর দিদি তেরো বছরের লেনিনকে। লেনিনের কথায় পরে আসছি, আপাতত দেখা যাক আজ রাতে মালির ভাগ্যে কোনো লটারি জোটে কিনা। ফেবনের দলটায় সবচেয়ে ছোটটার বয়স ছয়। এই ভ্যাটেই জন্ম বলে হাতের রেখার মতো জায়গাটা চেনে। প্যাক প্যাক চিকেন খেয়ে হেপাটাইটিস ডায়রিয়াতে ভুগে প্রচুর বাচ্চা মারা গেলেও মিলানো জ্যান্ত সাপ ধরতে পারে। আমরা স্কুলের ফর্ম নেওয়ার জন্য যখন লাইন দিই, মিলানো পাকা ডুবুরির মতো ভ্যাট খুঁজে বের করে আনতে পারে মাংসের টুকরো। যেমন এখন একটা টুকরো তুলে ঘাড় নাড়ল, হাড় বেশি মাংস কম, ঘাড় নেড়ে ছুঁড়ে দিল ফিবনের দিকে। ফিবন নাকের কাছে এনে শুকল, একটু টক গন্ধ, দাম পাওয়া যাবে না। ইশারা করে মালিকে ডাকল। মালির মুখে স্ট্রিট লাইটের আলো। মাত্র পাঁচ পেসোতে একটা চিকেনের বুক। বাড়ি গিয়ে বাঁধাকপির পাতা দিয়ে স্যুপ বানাবে। বুক তো হোক না, তাতে মাংস নেই। এবার অন্ধকার থেকে আলোর দিকে ফেরা যাক। স্ট্রিপ ক্লাব, উন্মাদ যৌনতা, স্বল্পবাস মেয়ে, সদ্য পিউবার্টি পাওয়া চেরি ফুল, টাটকা মাংসের গন্ধে ভিড় করেছে উন্নত দেশের নারী পুরুষ। Sex tourism. লেলিন নেচে চলেছে বিয়ার বারে। পোল ডান্স, ছোট্ট লেলিন আর স্টিলের পোল। নিপুণ ক্ষিপ্রতায় মেয়েটি পোল বেয়ে উঠে যাচ্ছে। তার নিতম্ব এখনো সুগঠিত হয়নি, বুকে জন্মায়নি মাংসের দলা। তবু তার দাম আছে, টাটকা মাংসের দাম।
গত দুই দিন ধরে জ্বর, কোকেনের নেশায় আচ্ছন্ন চোখ দুটো। সেই রোগা অসুস্থ ছোট্ট অন্তর্বাস পরিহিতা শুকিয়ে যাওয়া চেরি ফুলগুলোকে গিলে খাচ্ছে ভিড়টা। হাত বোলাচ্ছে, শুঁকে দেখছে মাংসের টক গন্ধ আছে কিনা। পরিসংখ্যান বলে আট লক্ষ যৌনদাসীর মধ্যে এক লক্ষেরও বেশি নাবালিকা। ধর্ষণ এখানে আমোদ, শ্লীলতাহানি এখানে ক্রীড়া, সিগারেটের ছ্যাঁকা এখানে উত্তেজনা। তাই লাইলেনদের কাছে ধন্যবাদ একটা গালাগালি। পোল ডান্সের জন্য আলাদা কোনো মজুরি পাওয়া যায় না। প্লাস্টিকে মোড়া প্যাক প্যাক চিকেনের মতো নিজেকে সাজিয়েই সম্ভাব্য ক্রেতা খুঁজে নেওয়া। যার শরীরে মাংস বেশি তার দাম দু হাজার থেকে তিন হাজার পেসো পর্যন্ত ওঠে। ভাগ্য ভালো থাকলে বয়স্ক জাপানি ক্রেতারা জামা কাপড়, পারফিউম, লিপস্টিক এসব টিপস দেয়। মজুরির সিংহভাগ নিয়ে নেয় পিম্প বা দালালরা। বাকিটা ভাগাভাগি করে নাইট ক্লাবের মালিক, পুলিশ, বাউন্সার, এমনকি ওয়েটাররা। মেয়েদের ভাগ্যে পাঁচ শতাংশর বেশি জোটে না। লাইলেন বা যাদের মাংস কম হাড় বেশি, বা যারা ব্লো জব দিতে গিয়ে বমি করে ফেলে, তাদের ভাগ্যে থাকে মারধর বা thank you. তবু মানুষ বাঁচে, প্যাক প্যাক চিকেনের মতো নিজের গায়ের নোংরাটুকু ঝেড়ে ফেলে মোড়কে সাজিয়ে তোলে নিজেকে। এইভাবে একটা গোটা দেশে উচ্ছিষ্টের চেন তৈরি হয়। ওপর থেকে ঈশ্বরের ঢল নেমে আসে আর একটা গোটা দেশের মাংস খেয়ে চলে যায়, দিয়ে যায় হাড় গোড়, যা নিয়ে মানুষ মারামারি করে। প্যাক প্যাক চিকেন, ঈশ্বরের দেওয়া সেই আধ খাওয়া মাংসের জন্য মানুষ একে অন্যের হত্যা করতে পিছু হটে না, কারণ ঈশ্বরের কাছে টাটকা অনাঘ্রাত মাংসের দাম আছে, কিন্তু হাড়ের নেই। এটো মাংসের হাড়টা আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। সেই শিশুটা কিন্তু তাকিয়ে আছে আপনার দিকে।